নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, গাছে এতই ঝিঙে ধরছে, আজ কদিনে বেশ ঝিঙের রেসিপি বানানো হচ্ছে। আর ঝিঙে প্রত্যেক দিন ভালো লাগছে না, কিন্তু এতই ঝিঙে ধরছে না তুললেও হয় না, ওগুলো বুড়ো হয়ে যাবে, বীজ হয়ে যাবে। আর এ দেখুন আজকেও ওই জন্য ঝিঙে তোলা হচ্ছে। তো আজকে ঝিঙেগুলো এ দেখুন তুলে নিয়েছি, কত বড় বড় সাইজ ঝিঙে দেখুন। এগুলো হচ্ছে আমাদের গাছের ঝিঙে, প্রত্যেক দিন 1 কিলো করে বেরায়। তো প্রত্যেক দিন ঝিঙের তো রান্না হচ্ছে। তো আজকে এই ঝিঙেগুলো বানাবো মাছের ডিম দিয়ে। এ দেখুন আজকে 4টা ঝিঙে তোলা হয়েছে, আবারও কালকে 2-3টে বেরাবে। এইভাবে প্রত্যেক দিন ঝিঙে খাওয়া হচ্ছে। তো দেখুন আজকে ঝিঙে বানাবো। এ দেখুন আমি কেটে নিয়েছি ঝিঙে, কুমড়ো, আলু, আর এ দেখুন এখানে কেটে নিয়েছি এগুলো দিয়ে। আর এখানে মাছের ডিম ভালোভাবে ধুয়ে দেখুন লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। এখন ভালোভাবে দেখুন একটু আদা জিরে বাটেছিলাম, সেই জিরে বাটাটা দিয়ে দিলাম। একটু জিরে বাটা দিলে ভালো হয়, তাহলে অতটা গন্ধ ছাড়ে না। এ দেখুন একটু জিরে বাটা দিলাম। আর আমি এটা হাত দিয়ে মাখাচ্ছি না, আমি একদম ডাইরেক্ট কড়াই দেখুন তেল বসিয়েছি, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে মাছের ডিম আগে ভেজে নেব। এ দেখুন এখন খুরপি দিয়ে নাড়াচাড়া করে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। এ দেখুন এইভাবে ঝুরি ঝুরি করে ভেজে নেব। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ ধরে আমি রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পর আবারও মাছের ডিম এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন কেমন চাপ হয়ে গেছে, বসে গেছে। তো এটাও এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন আমি ঝুরি ঝুরি ভেজে নেব। এই দেখুন আগে একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি ঝুরি ঝুরি করে নেব। তো যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। আর এখানে দেখুন আমি মশলা নিয়েছি জিরে, দারচিনি, এলাচ, আদা ও রসুন ভালোভাবে বেটে নেব। কয়েকটা নিয়েছি গোলমরিচ। এখন মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা পারলে আপনাদের মিক্সিতেও বেটে নিতে পারেন।
এখন বেটে নেব। আর এ দেখুন, এখন আমি ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে নেব। তো তার আগে আমি কিছুটা সর্ষের তেল দিলাম। সাদা তেল দিলেও হবে, তো আমার হাতের কাছে সর্ষের তেল ছিল, এটাই দিয়ে দিলাম। এ দেখুন ফুটতে শুরু করেছে, তেল দিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে ভেজে নেব। মাছের ডিম খাওয়া তো খুবই ভালো, কিন্তু মাছের ডিম আরেক দিক থেকে খারাপ, কারণ বেশি যদি খাওয়া হয় হজম হতে চায় না, অম্বল করে, এজন্য কম করে খাওয়াই ভালো। এ দেখুন আমি খুরপি দিয়ে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি মাছের ডিম, এজন্য আমাদের কমেই হয়, সবাইয়ের হজম হতে চায় না। এ দেখুন বন্ধুরা, এইভাবে কম কম করে আমি ঝুরি ঝুরি ভেঙে নিচ্ছি। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলেই আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। 2 থেকে 3 মিনিটের মধ্যে সমস্ত মাছের ডিম আমি ঝুরি ঝুরি করে নিচ্ছি। এইভাবে ঝুরি ঝুরি যদি মাছের ডিম ভাজা হয় তাহলে তরকারির সাথে দিলে ভালোভাবে মিশে যাবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ঝুরি ঝুরি করে ভেঙে নিয়েছি আর ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। আর ওই কড়াতে দেখুন পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দেব আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। একটু ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কা গোটা জিরে ভাজা হয়ে গেলেই একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজ কুচি এখন দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলু ও টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেব আমি স্বাদ মতো লবণ। একটু ভালোভাবে নাড়াচাড়া করে লবণ মিশিয়ে নিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি। দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এইভাবে নাড়াচাড়া করে। এ দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি বেটে রেখেছি আদা, রসুন, জিরে, গোলমরিচ, সেটা এখন দিয়ে দেব। এ দেখুন মশলা দিয়ে দিলাম। এটাও ভালোভাবে মিশিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিট একটু মশলা ভেজে নিচ্ছি আলু ও টমেটো দিয়ে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে তেল ছাড়তে শুরু করবে, সেই সময় আমি কেটে রাখা সবজি দেখুন ঝিঙে আর কুমড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলার সাথে। আর মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলেই আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেব, তাহলে সবজিতে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা মিশিয়ে নিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এই দেখুন ঝিঙে দিয়েছিলাম বলে ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে, আমি এক্সট্রা কোনো জল দিই না। এই দেখুন ঝিঙের জলেই দেখুন সবজি সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দেওয়ার ফলে সবজি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা 2 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। এ দেখুন সবজি কতটাই সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো অনেকেই নরম, ঝিঙে আর কুমড়ো, আর আলুটাই একটু শক্ত, তো আলুও এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা সব শেষে আমি ভেজে রাখা ডিম দিয়ে দিলাম, মাছের ডিম। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ঝিঙে আলু কুমড়ো দিয়ে মাছের ডিমের দুর্দান্ত রেসিপি। দুপুরের গরম ভাতে জাস্ট জমে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর বিশেষ ঘোষণা, এর যদি সকাল থেকে সন্ধে পর্যন্ত আমার বাড়ির যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে একটু রাত করে দেওয়া হয়, কারণ এডিট করতে দেরি হয়ে যায়। ধন্যবাদ।